আপনারা অবগত আছেন, আমরা 5 তারিখে দ্বিতীয়বার দেশকে স্বাধীন করেছি, কিন্তু এই স্বাধীনতার সুযোগ এখন দেখছি অনেকেই অনেকভাবে কাজে লাগাতে চাচ্ছে। বলতে চাই, ভারত শুধু আমাদের শত্রু না, এই স্বাধীনতা অর্জনের ফলে এখন যারা সুবিধা নিতে চাচ্ছে তারা আমাদের সবচাইতে বড় শত্রু। স্বৈরা শাসককে হটিয়েছি, যদি প্রয়োজন পড়ে আবারও ছাত্ররা মাঠে নামবে। যারা নতুন করে চাঁদাবাজি শুরু করতে চাচ্ছে, দখলদারিত্ব শুরু করতে চাচ্ছে, তাদেরকেও হাসিনার মতন আমরা হটিয়ে দেব। ছাত্ররা রক্ত দিতে ভয় পায় না। আপনারা মনে করবেন না ছাত্ররা ঘরে চলে গেছে, ছাত্ররা তাদের ক্লাসে ফিরে গেছে। দেশের যখন প্রয়োজন হবে ছাত্ররা আবারও মাঠে নামবে। ইন্ডিয়ার দালালদেরকে বলতে চাই, অনেক বাস্তবায়ন করেছেন ইন্ডিয়ার রীতিনীতি, এখন থেকে আর চলবে না। দেশাঘাটটি গোল করেন, ইন্ডিয়া চলে যান, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু 2 দিন পর পর ভুই পোড়ার মতন মাথা বের করে বলবেন এইটা করো ওইটা করো, খামোশ করে দিচ্ছি, মাথাটা নিচে দাবিয়ে দেব, বাংলার জমিনে কোনো অস্থিরতা করতে দেব না। প্রশাসন ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আমাদের শত্রু না, আপনারা আমাদের বন্ধু। অতএব আপনারা আইনের শাসন প্রতিষ্ঠিত করুন। যে অন্যায় করবে তাকে শাস্তি পেতেই হবে, সে যেই হোক না কেন। যদি আপনাদের উপরে কিঞ্চিত পরিমাণ কোন প্রকার আঘাত আসে, আপনারা মনে করবেন আপনাদের সামনে আপনাদের ছাত্র ভাইরা ঢাল হয়ে দাঁড়াবে। ছাত্র ভাইদেরকে অতিক্রম করে তারপরে আপনাদের গায়ে হাত তুলতে হবে। সর্বোপরি একটা কথাই বলবো ভাই, শেখ হাসিনার পীড়িত ভালো করে করেন, ইন্ডিয়া গিয়ে করেন। বঙ্গবন্ধুর পীড়িত করবেন, ইন্ডিয়া গিয়ে করবেন। আমার সোনার বাংলায় ইন্ডিয়ার কোন ধরনের দালালি চলবে না, চলবে না, চলবে না।
ধন্যবাদ ছাত্র প্রতিনিধি হাসান আবেদ ভাইকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন শ্রীপুর দিনী কমিউনিটির পক্ষ থেকে রিফাত ভাই। রিফাত ভাইকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
যা পরিপূর্ণভাবে প্রকাশ পেয়েছে হচ্ছে ফেনীতে বন্যার যে ঘটনাটি ঘটেছে তার মাধ্যমে, এবং তা একদিনের ঘটনা নয়। এবং ভারত আগে থেকে কোনো সতর্কতা না দিয়ে তারা হচ্ছে না জানিয়ে বাঁধগুলো খুলে দিয়েছে। শুধু ফেনী অঞ্চলে সীমাবদ্ধ না বিষয়টা, উত্তরাঞ্চলে যে ফারাক্কা বাঁধের মাধ্যমে উত্তরাঞ্চলকে মরুভূমিতে পরিণত করা হয়েছে এবং বাংলাদেশে ভারত থেকে যে 54টি নদী প্রবেশ করেছে তার প্রত্যেকটিতেই ভারত বাঁধ তৈরি করেছে। বাংলাদেশের 300-র মতো নদী শুকিয়ে মৃত প্রায় অবস্থা। এবং এর মাঝে শেষ হয় না ভারতীয় আগ্রাসন। সীমান্ত হত্যা আপনারা প্রকটভাবে দেখতে পাচ্ছেন। যা আমি ছোট ছিলাম, যা আমার মনে দাগ কেটেছিল, ভারতীয় সীমান্তে ফেলানি হত্যাকাণ্ড। তাকে শুধু হত্যা করে ছেড়ে দেওয়া হয়নি, তাকে সীমান্তে কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয়েছিল। এবং সেখানেই শেষ হয়নি। সাম্প্রতিক সময় আপনারা দেখতে পারবেন ভারতের অভ্যন্তরে, সরি, বাংলাদেশের অভ্যন্তরে ভারতীয় বিএসএফ ঢুকে নির্বিচারে গুলি চালাইছে, যা সরাসরি বাংলাদেশের সার্বভৌমত্বের উপর হস্তক্ষেপ। এবং তৎকালীন সরকার এটার বিষয়ে কোনো পদক্ষেপ নেয় নাই। তারপর আমি এখানে আসছি ছাত্র সমাজ এবং মুসলিমদের প্রতিনিধিত্ব করতে। আমাদের বিরোধিতা ভারতের প্রকৃতি, আকাশ, বাতাস, পাহাড়, পর্বত, পানির সাথে না।